আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকের ভিডিওতে দীপক অধিকারীকে নিয়ে কথা বলবো। অবশ্যই অভিনেতা দীপক অধিকারীকে নিয়ে নয়, তৃণমূলের নেতা দীপক অধিকারীকে নিয়ে কথা বলবো। যদিও তিনি সবসময় অভিনয়ের মধ্যেই থাকেন, বাস্তব জীবনেও খুব ভালো অভিনয় করেন, ভালো মানুষ সেজে থাকার অভিনয় করেন। অনেক দেবের অন্ধভক্তরা এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে গালাগালি করবেন, আমাকে খিস্তি করবেন, তাদের জন্য কমেন্ট সেকশন খোলা রইল, welcome, সুস্বাগতম, যত ইচ্ছা গালাগালি করুন, কোনো আপত্তি নেই। কিন্তু গালাগালি করার আগে আমার প্রশ্নের উত্তরগুলো অবশ্যই দেবেন। আমার প্রশ্নের উত্তরগুলো দিয়ে তারপরে যত ইচ্ছা গালাগালি করবেন। দীপক অধিকারী পরপর দুইবার তৃণমূলের টিকিটে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন এবং প্রতিবার তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যদি সাংসদ নির্বাচিত হই আর কিছু করি বা না করি ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন করব, যেটা আজ পর্যন্ত তিনি করতে পারেননি। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হয়নি। দীপক অধিকারী এবার নির্বাচনের আগে বলল, আমি আর রাজনীতি করতে চাই না, রাজনীতি আমার জন্য নয়, আমার জায়গায় অন্য কেউ হলে আমার থেকেও ভালো কাজ করতে পারে, আমি রাজনীতি থেকে বেরিয়ে আসবো, আমি অভিনয় জগতের ছেলে, অভিনয় নিয়ে থাকতে চাই, ভালো ভালো সিনেমা তৈরি করতে চাই, বাংলা সিনেমাকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ভোটের আগে দেবের মুখে এই সমস্ত কথাবার্তা শুনে দেবের ভক্তরা তো বেজায় খুশি, একেবারে খুশিতে আত্মহারা হয়ে রাস্তায় গড়াগড়ি খেতে খেতে চিৎকার করতে শুরু করলো, দেবের মতো মানুষ হয় না আজকের যুগে, কজন এইভাবে রাজনীতি ছেড়ে বেরিয়ে আসতে পারে, দেব মানুষ না, দেব মহাপুরুষ, দেব ভগবান, দেব ঈশ্বর। কিন্তু দেব কি করলো, সেই ভক্তদের মুখে মূত্র বিসর্জন করে দিয়ে আবার তৃণমূলের টিকিট নিয়ে নির্বাচনে লড়াই করতে নেমে পড়লো। অবশ্য আজকে এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো না, বললে অনেক কিছুই বলা যায়, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো না। দেব রাম মন্দির নিয়ে একটা মন্তব্য করেছে, গতকাল একটা ভিডিও দেখলাম, আপনারা এই ভিডিওটা দেখুন, তারপরে আমি এর জবাব অবশ্যই দেব।
তাহলে আপনারা কাকে ভোটটা দেবেন? যারা মন্দির বানাবে তাকে? যারা মন্দির বানাবে তাকে? যারা হসপিটাল বানাবে, যারা মানুষকে বাঁচিয়ে রাখবে, যারা মানুষকে স্বপ্ন দেখাবে যে না, এইভাবে বাঁচা যায়, এইভাবে লড়াই করা যায়, তাকে।
এবার আপনারা বলুন, রাম মন্দির কি আমাদের ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে? ভারতবর্ষের জনগণের ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে? দেবের বাপের টাকায়, দীপক অধিকারীর বাপের টাকায় রাম মন্দির তৈরি হয়েছে? ভারত সরকার এক টাকাও খরচ করেনি রাম মন্দিরের জন্য। রাম ভক্তরা চাঁদা তুলে রাম মন্দির তৈরি করেছে। যারা রাম মন্দির চাইতো তারাই রাম মন্দিরের জন্য অনুদান দিয়েছে, তারাই রাম মন্দিরের জন্য চাঁদা দিয়েছে, ডোনেশন দিয়েছে, সেই অর্থ দিয়ে রাম মন্দির তৈরি হয়েছে। জনগণের ট্যাক্সের টাকা কিন্তু রাম মন্দিরে খরচ হয়নি। দীপক অধিকারী এটা নিশ্চয়ই জানে, খুব ভালো করে জানে। তারপরেও নিজের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে মানুষকে ভুল বোঝাচ্ছে। এই ভিডিওটা দেখিয়ে দীপক অধিকারীকে প্রশ্ন করুন আপনারা যে এই রাজ্যের সরকার আমাদের ট্যাক্সের টাকায়, সরকারের টাকায় দীঘাতে যে মন্দির তৈরি করছে কোটি কোটি টাকা খরচ করে, সেটা কেন করছে? এই টাকায় তো হসপিটাল তৈরি করতে পারতো মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার আমার ট্যাক্সের টাকা, এই টাকা দিয়ে স্কুল কলেজ তৈরি করতে পারতো, রাস্তা তৈরি করতে পারতো, গরিব মানুষের উন্নয়ন করতে পারতো। সেটা না করে দীঘাতে মন্দির তৈরি করছে সরকারি টাকায়। রাম মন্দির তো সরকারি টাকায় তৈরি হয়নি, যারা রামভক্ত তারা অনুদান দিয়েছে, সেই অনুদানের টাকায় তৈরি হয়েছে। কিন্তু দীঘাতে যে মন্দির তৈরি হচ্ছে সেটা তো সরকারি টাকায় তৈরি হচ্ছে, আপনার আমার ট্যাক্সের টাকায় তৈরি হচ্ছে। যেই টাকা দিয়ে জনগণের উন্নয়ন করার কথা, সেই টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে মন্দির তৈরি করছেন। দীপক অধিকারী এটা নিয়ে কোনো মন্তব্য করবে না, দীপক অধিকারী এটা নিয়ে কোনো কথা বলবে না। ওনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের টাকা দিয়ে মুসলিমদেরকে মসজিদ বানিয়ে দিচ্ছে, মুসলিমদেরকে ভর্তুকি দিচ্ছে, মুসলিমদের জন্য মাদ্রাসা তৈরি করে দিচ্ছে, দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করছে। এগুলো নিয়ে দেব কোনো কথা বলছে না। সবকিছু জেনেও মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে নিজের রাজনৈতিক স্বার্থে। ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ানো প্রতিটি মানুষ ভালো নয়। মিডিয়ার সামনে ভালো ভালো কথা বলছে বলে আপনারা মনে করছেন খুবই ভালো মানুষ, কিন্তু মোটেও তা নয়। মিঠুন চক্রবর্তীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ভালো থাকতে পারে, তাকে ব্যবহার করতে হয়, তাকে নিয়ে অভিনয় করতে হয়, সেখানে স্বার্থ আছে, তাই মিঠুন চক্রবর্তী সুনাম করে। তার মানে এটা নয় যে দেব একজন খুব ভালো মানুষ, সৎ মানুষ, একেবারে নিরপেক্ষভাবে কথা বলে। যাই হোক, আমি আগেই বলেছি যে অভিনেতা দেবকে নিয়ে আমি কোনো সমালোচনা করব না, করতে চাইও না। আমি তৃণমূলের নেতা দেবকে নিয়ে সমালোচনা করছি, যেই তৃণমূলের নেতা মঞ্চে উঠে রাম মন্দির নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে নিজের রাজনৈতিক স্বার্থে, সেই নেতার সমালোচনা করছি। আপনাদেরও করা উচিত। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।